গত মঙ্গলবার বিরোধী দলের বিধায়ক নির্মল বিশ্বাস শাসক দলের বিরুদ্ধে নানা অভিযোগ করেন। তিনি বলেন, খোয়াই জেলায় গনতন্ত্র বিপন্ন, সমস্ত সমাজ বিরোধীদের হাতে তুলে দেওয়া হয়েছে খোয়াইয়ের দায়িত্ব। বিধায়ক আরও বলেন, খোয়াই জেলার বিজেপি দলের কোনো অভিভাবক নেই, তাই সন্ত্রাস বৃদ্ধি পাচ্ছে। বিধায়ক নির্মল দাসের অভিযোগের পরিপ্রেক্ষিতে বিজেপি খোয়াই মণ্ডলের উদ্যোগে এক সাংবাদিক বৈঠকের আয়োজন করা হয় বৃহস্পতিবার। বৈঠকে বিধায়কের তোলা প্রতিটি অভিযোগকে খণ্ডন করেন মণ্ডল সভাপতি সুব্রত মজুমদার। তিনি বলেন, পঁচিশ বছরের বাম শাসনে অভিভাবক থাকার পরও খোয়াই জেলায় বহু মানুষের খুন হয়েছে। দীপঙ্কর নাথ শর্মা, বাদল কর্মকার থেকে শুরু করে বহু মানুষকে হত্যা করা হয়েছিল।
খোয়াই গার্জিয়ান শূন্য বলতে চায়, গার্জিয়ান তো বিগত দিনে ছিল, তাহলে গার্জিয়ান থেকে কি হয়েছে? এই রাজ্যে এই এই খোয়াইয়ে দীপঙ্কর নাথ শর্মা, বাদল দেব, ক্ষিতীন্দ্র গুপ, অনাথ বন্ধু মালাকার, হেমলতা কর্মকারকে জীবন্ত দগ্ধ করা হয়েছে। এই তো ছিল গার্জিয়ান থাকা অবস্থায়। কিন্তু গার্জিয়ান না থাকায়ও যদি কোনো খুন না হয়, কাউকে কারোর আঙ্গুল কাটতে না হয়, কারোর রক্ত ঝরাতে না হয়, তাহলে তো আমি মনে করি এই গার্জিয়ান শূন্য অবস্থাও অনেক ভালো বিগত দিনের গার্জিয়ান থাকা অবস্থায় যে অত্যাচার করেছে খোয়াইয়ের মানুষের উপর। মানুষের কথা বলার অধিকার ছিল না। সিঙ্গি ছড়াতে ডেইলি দেশের কথা ব্যতি রেখে অন্য কোনো পত্রিকাকে ঢুকতে দেওয়া হতো না। আমরা ওই অঞ্চলে প্রথম দিকে সংগঠন করতে গিয়ে দেখেছি মানুষের কি দুরবস্থার মধ্যে রেখে দিয়েছে।
মণ্ডল সভাপতি বলেন, এক বছরের বিজেপি সরকারের আমলে একটিও খুন হয়নি। যদি অভিভাবকহীন সরকারে শান্তির বাতাবরণ বজায় থাকে তবে অভিভাবক থাকার চেয়ে না থাকাই শ্রেয়। অতএব বিধায়কের অভিযোগ সম্পূর্ণই ভিত্তিহীন। খোয়াইয়ের জনগণ যথেষ্ট সচেতন, মিথ্যা অভিযোগের দ্বারা তাদের বিভ্রান্ত করা যাবে না। Bureau report, news Vanguard.